আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ঝুট ঝামেলা ছাড়াই দুই রকম স্বাদে ভার্জিন মইতো বা মজিটো। তো বন্ধুরা, এই গরমে রিফ্রেশিংয়ের জন্য বাড়িতে একদম ঝটপটভাবে বানিয়ে নিতে পারো এই মজিটো। তো চলো বন্ধুরা, দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা এই দুই ধরনের মজিটোটা তৈরি করতে পারবে, আর তাছাড়া একেবারেই ঝুট ঝামেলা ছাড়া। তো এই মজিটো বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি এখানে পাল চকলেট। পাল চকলেট দিয়ে এই মজিটোটা এত স্বাদ, তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখবে, খেতে অসম্ভব ভালো লাগবে। এখানে আমি পনেরোটা পাল চকলেট নিয়েছি। তারপর চকলেটগুলো খুব সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। নিয়ে এরপর নিয়ে নিয়েছি একটা মিক্সিং জারে। সমস্ত পাল চকলেটগুলো নিয়ে মিক্সিং জারে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো গুঁড়ো করার পর দেখতেই পাচ্ছ কালারটা অনেকটা সাদা সাদা হয়ে গেছে আর একদম মিহি হয়ে গেছে। এরপর একটা গ্লাসে কিছু পুদিনা পাতা নিয়েছি, পেস্ট করলে হয়তো এক চা চামচ হবে এই ধরনের। তারপর একটা লেবু নিয়েছি, এই লেবুর অর্ধেকটা আমি এভাবে কেটে নিয়েছি চাকা চাকা করে, আর বাকি অর্ধেকটা রেখে দিলাম। তারপর একটা লেবুর চাকা নিয়ে নিয়েছি আর একটা রোলিংয়ের মাধ্যমে খুব সুন্দরভাবে চেঁচে নিচ্ছি। তো বন্ধুরা, এভাবে যে কোনো একটা কাঠি দিয়ে ছেঁচে নিতে পারো। তারপর দিয়ে দিচ্ছি চকলেটের গুঁড়া তিন চা চামচ পরিমাণ, আর এখানে বাড়তি কিন্তু কোনো চিনি দেবার প্রয়োজন নেই। তারপর দিয়ে দিচ্ছি এখানে স্প্রাইট, যেটা আমরা অনেকে লেমন সোডা বলে থাকি। তো আজকে যেহেতু পাল চকলেট আমের সাথে তৈরি করব, এরপর একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর দেখো খুব সুন্দর কিন্তু একটা সবুজ কালার চলে এসেছে। এর লুকিংটা যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছ এভাবে খুব সহজেই ঝটপট বানিয়ে নিতে পারবে পালস মজিটো। তো আর এটা কিন্তু বাসায় মেহমান এলেও ঝটপটভাবে একদম রিফ্রেশিং একটা ড্রিঙ্কস প্রেজেন্ট করতে পারো। তারপর চলো বন্ধুরা, লিচির ড্রিঙ্কস কিভাবে তৈরি করব। এখানে আমি পনেরোটা মতো নিয়ে নিয়েছি লিচি চকলেট। বাজারে কিন্তু যে কোনো ব্র্যান্ডের লিচি চকলেটটা নিতে পারো, তারপর কিন্তু ভালো ব্র্যান্ডেরটা নেওয়ার চেষ্টা করবে, এতে করে লিচির ফ্লেভারটা ভালো থাকবে। তো এভাবে আমি প্রত্যেকটা চকলেটের খোসাকে ছাড়িয়ে নিয়েছি। তারপর আবারও ঠিক পুনরায় একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, নিয়ে তারপর আবার গুঁড়ো করে নেব। তবে লিচি চকলেটটা একটু নরম হয়, তাই কেমন দেখো খুব ভালোভাবে গুঁড়ো হয়নি। তো তারপরও কিন্তু নাড়াচাড়া করতে করতে গুঁড়ো হয়ে যাবে। আবারও একটা গ্লাসে এক চা চামচ পরিমাণ পুদিনা পাতা নিয়ে নিয়েছি। তারপর আবারও একটা লেবুর চাকা দিয়ে নিয়েছি, নিয়ে ভালোভাবে আবার রোলিংয়ের সাহায্যে আমি ছেঁচে নিয়েছি। তারপর আবারও এখানে আমি দুই চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি লিচি পাউডার।
তো দুই চামচ দিলেই এনাফ, আর বাড়তি কোনো চিনি দেওয়ার দরকার নেই। আবারও আমি এখানে স্প্রাইট দিয়ে দিয়েছি আড়াইশো এমএল পরিমাণ, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ডেকোরেশনের জন্য দেখো লেবুর একটা চাকাকে সাইড থেকে কেটে আমি কিন্তু সাইডে দিয়ে দিয়েছি। আর লুকিংটা যেমন দেখতে সুন্দর, ঠিক খেতেও সুন্দর। রেস্টুরেন্টের চেয়ে কিন্তু এর স্বাদ কম নয়, আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারছি। এভাবে বাসায় মেহমান আসলে ঝটপটভাবে যে কোনো ফ্লেভারের চকলেট দিয়ে কিন্তু এভাবে রেস্টুরেন্ট স্টাইলে মজিটো তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।